Hello friends, welcome to my channel Rita Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো দই পটল। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটি দেখার অনুরোধ রইল। তো চলুন কি কি লাগছে একবার দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি পটল, খুব ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, টমেটো পিউরি, হলুদ, কাঁচা পাকা লঙ্কা, কালো জিরে, সাদা সর্ষে, পোস্ত, কাজু, টক দই, চিনি। এখানে দেখতেই পাচ্ছেন পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার রান্নার পালা। তো গ্যাসটা অন করে নিলাম। তো কড়াইটা তেতে গেছে, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। তো বন্ধুরা, এখানে পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পটল তো একটু কম ভাজলে পরে কেমন কাঁচাটে গন্ধ বেরোয়, সেই জন্য পটল সবসময় একটু বেশি কড়া করেই ভাজতে হয়। তো আমি ওখানে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি পটলগুলোকে সব চিড়ে দিয়েছি যাতে লবণ ঝাল খুব ভালো করে ঢুকে যায়, ঝাল মশলা খুব ভালো করে ঢোকে, সেই কারণে পটলগুলোকে আমি প্রত্যেকটা পটলগুলো আমি চিড়ে নিয়েছি। তো আরেকটুখানি ভেজে আমি পটলগুলোকে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, বেশ কড়া করে ভেজে নিয়েছি, আমি তুলে নিয়েছি। এবার রান্নার পালা। তো দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিলাম ছোট্ট সাইজের একটা টমেটো যেটা আমি গ্রেট করে নিয়েছিলাম। তো টমেটোটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম সামান্য হলুদ। আর রান্নায় স্বাদ আনার জন্য, সুন্দর কালার আনার জন্য দিয়ে দিলাম চিনি। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো এবার আমি দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম ফেটানো টক দই। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো বন্ধুরা, নিরামিষ এই রান্নাটা একবার আপনারা করে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু আজকে শনিবার, তো আমি নিরামিষ পদ্ধতিতেই করলাম। তো এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। তো বন্ধুরা আমি বলে দিই, এখানে কিন্তু আমি সর্ষে সর্ষে বাটার যে জলটা ছিল সেটা দিয়েছি। আর এখানে কিন্তু আমি লঙ্কাও দিয়েছিলাম তরকারিতে, কাঁচা পাকা লঙ্কা। তো এডিটিংয়ের সময় আমি ওটা ভুল করে কেটে দিয়েছি বন্ধুরা, তো প্লিজ ম্যানেজ করে নিও একটু।
আর এই রান্নাটা আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে ঝোলে জাল উঠে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা কি বলবো, সত্যি বলতে আমি এডিটিং করতে করতে আমি ভুলে গেছি, আমি আর কি মেন মেন জায়গাটা কেটে দিয়েছি। আর কি লঙ্কা বাটা আর সর্ষে বাটাটা আমি এটা দেখাতে পারিনি তোমাদেরকে, আমি এডিটিংয়ের সময় হয়তো ভুল করে কেটে দিয়েছি, এইটুকু হয়েছে। তো আমি তোমাদেরকে বলে দিলাম, আর বাকিটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, রান্নাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, গরম মশলা দিয়ে ফোটাবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে। এ হচ্ছে আজকের রেসিপি দই পটল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর রান্নাটা দুর্দান্ত হয়েছিল, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তো আজকের মধ্যে এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।